কি তাকিয়ে রয়েছিস কেন? এই যে আরেকজন রেডি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। কখন বেরোবি তুই? আচ্ছা ঠিক আছে, ওইদিকে বেরিয়ে যাবে। আমার স্নান ধান হয়ে গেছে, এদিকে চালিয়ে দিয়েছি মেশিন, আমি পুজো দিচ্ছি। আমি একেবারে পুজো দিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। ওইটুকু সময় মামকে দেখিয়ে তারপর একটার পর একটা কাজ করতে লেগে গেছিলাম। তাড়াতাড়ি করে পুজোটা দিয়েছিলাম যাতে করে মাম একটু প্রসাদ খেয়ে যেতে পারে। তারপরে ঝপাঝপ রান্না করে নিয়েছিলাম, একটু এক পদ রান্না বাকি ছিল, মঙ্গলা চলে আসবে তার আগে যেন আমি পরিষ্কার করে নিতে পারি। এই করতে গিয়ে তোমাদেরকে আর গুড মর্নিং বলাই হয়নি। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তারপরে এই যে এগুলো মেলতে এসছি, তিনটে চাদর নিচে মেলেছি আর একটা চাদর ওপরে মেললাম, চারটে চাদর কেচেছি আজকে। তারপর টুকটাক যা জামা কাপড় ছিল একেবারে মেশিন চালিয়ে একেবারে কেচে দিয়েছি, মেলে দিয়েছি। আমার মোটামুটি সমস্ত কাজ এখনকার মতো কমপ্লিট। নিচে যাব, দেখি মঙ্গলা কখন আসে। জেঠিমার ঘরে দেখলাম জুতো নেই, জানি না ও কী সমস্যা, কখন আসবে কি ব্যাপার কিছুই জানি না। তো যাই হোক, দেখা যাক। আর এখন আমার কাজ হচ্ছে একটু রিলস বানাবো, দেখছি কখন বানাই। খিদে খিদেও পাচ্ছে, ভোরবেলা উঠেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। যাই হোক চলো দেখা যাক কী করি, যেটা করবো সেটা তো সবটাই তোমরা দেখতে পাবে। চলো এখন আপাতত নিচে যাই, রোদটা একটু বেশিই লাগছে, পরে আসছি। আলুর পরোটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট। এক সেকেন্ড দাঁড়াও, যেটা বলছিলাম এই যে আলুর পরোটা আজকের ব্রেকফাস্ট, এটা আমি খাই। মঙ্গলা এখনও আসেনি, মঙ্গলার কী চাহিদা সেটা বুঝতে পারছি না, এক টাইম বলে আরেক টাইমে আসে, অফিস খুললেও কী করবে আমি জানি না। যাই হোক চলো আলুর পরোটাটা খেয়ে নিই। আরেকটা হাফ ছিল, খেয়েছি, খুব ভালো হয়েছে খেতে আলুর পরোটাটা, এখন খাই। এতক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম, যেটা কাজ। আর ওদিকে মঙ্গলা এসে মাঝখানে একবার চলেও গেছিলো কাজ করে অল্প করে, তারপরে এখন আবার ঘর ঝাড় দিয়ে ঘর মুছলো, কি দরকার ছিল ওখানে গেছিলো, এখন আবার ঘর ঝাড় দিয়ে ঘর মুছবে। তারপর মধুমিতা এলে একটু মধুমিতার সাথে কথা বলছিলাম রিলস বানাতে মাঝখানে আর কি। এই এখন ভিডিওটা এডিট করি, তারপর জামা কাপড়গুলো তো ছাদে অনেক সকালে দিয়ে এসেছি, দেখছি কখন আনবো। চলো সাথে থাকো। বাস আন্টির টাইম পাস আন্টির কাছে এসে গেছে। কি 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 বলবে বলো?
A B C B
ABCD না, তুমি এখন ব্লগ অন করলে শুধু এবিসিডি এবিসিডি সবাই শুনে নিয়েছে, এখন রাইমস বলো তুমি একটা।
A
খোকা গেছে,
কত
সঙ্গে গেছে, ঘরে আছে, কোমর বেঁধে ছে। খোকা গেছে শ্বশুরবাড়ির সঙ্গে গেছে না, সঙ্গে যাবে কে, তাই না? সঙ্গে গেছে না, সঙ্গে যাবে কে? খোকন খোকন,
কখন যাবে? শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে?
হ্যাঁ, কে? হ্যাঁ, তারপর ঘরে আছে,
কি করাচ্ছে?
হুরু বিড়াল, কোমর
কমর বেঁধে
কোমর বেঁধেছে, মানে পাকা বুড়ি চলে এসেছে আমার। আমার টাইম পাস, টাইম পাস আমার। এদিকে এসো, কি বলছে সবাই, কথা বলো সবার সাথে। তুমি কি কালার নেল পলিশ পরিয়েছো? কালকে দেখিয়েছো, আরেকবার আজকে দেখিয়ে দাও। Brown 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 colour nail polish পরেছো। আর কিছু বলবে? কিছু বলবে? আর ওদেরকে কিছু বলবে যারা তোমার ব্লগ দেখছে, কিছু বলবে? কিছু বলবে না। মধুমিতার ঘরে যাই। মধুমিতার ছেলে শুনেছে বনু আমার ঘরে আছে, বলছে বনুকে নিয়ে আমাদের ঘরে আসো, ডাকছে। তাই বনু আর আমি কোথায় যাচ্ছি বলো? দাদার ঘরে, আরেকটা দাদার ঘরে, উজান দাদার ঘরে। চলো যাই, ঘুরে আসি। এসে গেছি মধুমিতার ঘরে। এই যে কি দেখছিস তুই? হ্যাঁ, কি মুভি?
গাড়ি মুভি।
গাড়ি মুভি? ও এখন কোকোমেলন দেখবে বলছে বনু।
দেখাবো না।
বনুকে ডেকেছিস, দেখাবি না কেন? দেখা আর এখন স্বর্ণাও ছিল, স্বর্ণা এই ঘরে ছিল, আমি এলাম, তারপর স্বর্ণা গেল।
দেখাবো না।
পুচকুটা একটু মাথায় গুঁতো খেয়েছিল আসতে গিয়ে আমার ঘরের দরজায়, ওই জন্য একটু দেরি হলো। ছোলা ভাজা, আর এই যে বসে আছে, আর এইদিকে একটু এই যে ব্লগ চলছে। নিয়েছি লাঞ্চ, বাঁধাকপি। এটা হচ্ছে স্বর্ণা দিয়েছে মাছের তেলের চচ্চড়ি, এটা হচ্ছে মাছের মাথার বাঁধাকপি মধুমিতার, এটা হচ্ছে পটল ভাজা আছে, পাঁপড় আছে, ডাল আছে, গন্ধলেবু আছে, আর রায়ানের যে ডিমের অমলেট নিয়েছে। তো চল খাবি তো, শুরু কর। 3:30 বাজে, ঘুমোইনি, 10 মিনিট ফাস্ট যদিও, 3:20 বাজে। একজন চেস খেলছে, আর এই যে আরেকজন চলে এসেছে। হ্যালো ম্যাডাম, খিদে পাইনি? যাই হোক, ও চলে এসেছে। এখন একটু কাস্টমার ফোন করলো, কাস্টমার আসছে, আর এখন শোবো না, এখন দেখি কখন আসে, ওয়েট করি। এই তো 4:30 বাজে। এতক্ষণ ধরে ব্যবসার কাজ করছিলাম, কাস্টমার ছিল, এখন ওই হিসাবপত্র নিয়ে, এই যে মাম হিসাবপত্র নিয়ে বসেছে। এবার কি ঘুম পাচ্ছে, এতক্ষণ তো কাজকর্ম নিয়েছিলাম ঠিক আছে, এবার মনে হচ্ছে কি তাকাতে পারছি না, এত ঘুম পাচ্ছে। কিন্তু এখন তো কোনোভাবেই ঘুমানো যাবে না। 4:30 কোথায়, 4:30 বেজে গেছে, 4:40 বাজে। রায়ন কি করছে রে? পড়ছে না চেস খেলছে? ও এখনও চেস খেলছে রায়ন। যাই হোক, এই তো আর কি।
গুড ইভিনিং সবাইকে, বাজে 6:25। ওইদিকে দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, ভাতটা শুধু মাঠটা ঝরাতে দেবো। আর রায়ান কতক্ষণে যাবে, তো চলেই গেল। ব্লগটা শুরু করতে করতে রায়ান চলেই গেল। স্বর্ণা ডাকছে, মধুমিতা বসে আছে স্বর্ণার ঘরে। স্বর্ণা আজকে চাউমিন করেছে, চাউমিন খাবো। তো যাই হোক চলো আগে একটু ভাতটা উপর করে দিয়ে যাই। সারা দুপুর তো ঘুমাইনি, আর কি যে ঘুম পাচ্ছে তোমাদেরকে বললাম। তারপরে কাজই করছিলাম, ব্যবসা টুকটাক কাজকর্ম ছিল সেগুলোই করছিলাম আমি আর মা মিলে। এখন ওর বাবা আসেনি, যাই হোক ওর বাবা যখন আসবে ফোন করলে চাবি নিয়ে আসবে। আর রায়ান তো এসে পড়তে বসবে, ওর বাবা নিয়ে বসবে পড়াতে। আমি একটু স্বর্ণার ঘরেই বসি, গল্প আড্ডা মারি, তারপরে চলে আসবো। চলো ভাতটা আগে উপর করি, তারপর স্বর্ণার ঘরে যাই, তারপর আসছি। ইয়ামি ইয়ামি কি তুই খেয়েছিস?
হ্যাঁ খেয়েছে।
খাসনি?
এই কম্বিনেশনটা দেখো,
যা গিয়ে এবার বোতলটা সরাও। মধুমিতা খাচ্ছে চানাচুর দিয়ে চাউমিন, খায় অনেকে, আমি দেখেছি।
সাইডে দেবো, উপর থেকে ছড়িয়ে দাও।
আন্টি,
ব্যাস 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 ব্যাস। আর দিও না, দিও না, দিও না, দিও না।
ভগবান, কি আন্টি তোমায় দেয়নি মা? দেয়নি? দাঁড়াও দেবো।
না, ও মনে হয় সন্ধ্যের খাবার এখনো খায়নি, এই জন্য মনে হয় খিদে পেয়েছে।
এই স্বর্ণা, তুমি সুজি দাওনি ওকে?
হ্যাঁ
এটা কে এসেছে?
বাবা, মাম খাবে?
জান, তুই কালকে হস্টেলে চলে যাবি? আবার এক বছর পর আসবি?
কি রে, তোর সাথে দেখা হবে না?
উজান কালকে হস্টেলে চলে যাচ্ছে, আবার এক বছর পর,
এটা আমি আপাতত 2000 টাকা দিচ্ছি।
আবার এক বছর পর আসবে উজান। কি হবে উজান?
কি রে,
তোর কি হবে রে?
হ্যাঁ, সবাইকে তো কালকে হস্টেলে চলে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা।
এ বাবা, কি রে, তোর সাথে দেখা হবে না?
এখন প্যাকিং করবে ও, গিয়ে লাগেজ প্যাক করবে।
এক্ষুনি উড়ে যাবে,
কি করে বুঝবো এক্ষুনি? এক্ষুনি কিচ্ছু বোঝা যাবে না।
রাত্রিবেলা উড়ে যাবে না।
ঠিক আছে, জানাবি তো মিথ্যা না সত্যি?
আমি মনে করি দেবো মাকে, ভুলে যাবে কেন?
হ্যাঁ, গিয়েই তো মা লাগেজ প্যাক করবে,
ওর বাবা অ্যাকচুয়ালি গেছে এক্সট্রা যে জিনিসগুলো স্কুল থেকে বলেছে, মানে হোস্টেল থেকে বলে গেছে যে এগুলো এগুলো
সেগুলো আনতে গেছে। হ্যাঁ
কি মজা করে নিস না,
সব এনে।
হ্যাঁ, ও দুষ্টুমি করবে, আর ও প্রত্যেকবার ভাববে ওকে খ্যাপাচ্ছে, বলবে আবার খ্যাপাচ্ছে আমায়।
সত্যি কথাই বলছে কিন্তু।
এইবারে আসছে, আমাকে ধরতে পারে না।
এইবারে আসছে,
ওকে মারতেই আসছে, একটা মেরে গেছে।
এইবারে আসছে,
আর একে দেখো আবার শুরু করেছে আগের দিনের মতো।
এইবারে আসছে। কর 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 কর, বসে পড়ে গেছে, কর
তুমি ভিডিওটা করে রাখো, আসলেই দেখাবে।
না না, ভিডিওটা তো আমি করছি এর জন্যই।
কর কর।
ওকে দেখ, তুই শুধু ওকে দেখ।
বাবার কাছে আছে করে।
ওই দাদা কিন্তু বসে গেছে, দাদা ব্যাটারি ডাউন।
এবার দাদাকে এসে এরকম কর ওরকম কর, দাদা দেখি বসেই থাকবে।
ওই যে উঠেছে।
আসছে আসছে বাবা, এক্ষুনি আসছে। হ্যাঁ আমি সবসময় খালি, না না আজকে খালি, আজকে ভর্তি প্লেট দেখিয়েছি, কিন্তু চাটা আমার খালি হয়ে গেছে, তোমার আছে, ওর বাবার আছে, মধুমিতার আছে, মা আমার দেখিয়েছে, আমার আর দাদার খালি হয়ে গেছে।
খালি গামলা, খালি কাপ। মাম আজকে চাউমিন খেয়েছে।
না মাম চাউমিন খায় গো, সেদিনও পেটটা ভর্তি ছিল তাই ও খায়নি, ও চাউমিন ভালোবাসে খেতে। হ্যাঁ সেদিন পাপড়ি চাটকে ওর পেটটা ভর্তি ছিল।
আমি তো লেপারকে এখন দিতে বলছি না,
এই যে আমরা গল্প করেছি, কিন্তু বিশ্বজিৎ এখন নেই, এইদিকে
বিশ্বজিৎ
লেপারটা তো
টোটো মেলা চলছে।
আসছে, স্টাফ করে আছে।
এমনি দিতে পারে, কিন্তু দিতে বলেনি।
On the way Biswajit.
আমি তো এইমাত্র জল মারলাম।
করে স্বর্ণাকে আবার চায়ের অর্ডার দিয়েছে, আবার লিকার চা খাচ্ছি আমরা।
কি খাবে রাতে? রুটি?
আর এই যে
আমি রুটি খেতে পারি না।
রুটি আর তুই রুটি কে খাবে?
ও খাবে, মেয়ে খাবে, আমার ভাত।
ও, ওর জন্যই তো পেঁয়াজ কলি করেছে, যাতে রুটি দিয়ে খাবে।
আমার রুটি খেলেই অ্যাসিড হয়ে যায়।
তুমি কি রুটি ভালোবাসো নাকি?
খাওয়া তো খেতেই হবে,
ও আচ্ছা, মানে ইয়ের জন্য। আচ্ছা
ওয়েট কমানো।
তারপরে তুমি করো, কিন্তু আমাদের এখানে এখন বিজনেস হয়ে গেছে সব টোডার ফোডার খুলে, আর আমরাও দিয়ে
টাটা করে দাও, টাটা, গুড নাইট,
হ্যাঁ,
দিচ্ছি, সেতে পড়ে যাচ্ছি আমরাও তো সেই ট্র্যাপটাতে পড়ছি।
গুড নাইট. দেখ এখন বদমাইশি করছে, গুড নাইট করবে না।
লেগো এই
চলো আমরা চলে যাই এখন।
আমি তো কেন এখানে।
চলে এসেছি খানিকক্ষণ আগে ঘরে, গল্প আড্ডা এই সমস্ত করতে করতে আজকে মোটামুটি সময় কেটে গেল। পেটও ভর্তি, দুবার চা, একবার লিকার, একবার দুধ, তারপরে চাউমিন, এত কিছু খেয়ে দুধ চা, লিকার চা, চাউমিন, পরপর পরপর খেয়ে পেট পুরো ঢাই ভর্তি। এখন খাওয়ার খুব একটা গদ নেই, দেখি কি খাই। চলো সাথে থাকো, পরে আসলে বাবা তখনও নামেই নি, কখন নামবে জানি না। মধুমিতারা নেমে গেছে, আমি নেমেছি, আর ওর বাবা এখনও ওপরে। ওর বাবা অবশ্য মানিকদার ঘরে গেছে। যাই হোক চলো পরে আসছি। রাত্রেবেলায় মাছের তেলের চচ্চড়ি আছে, এই ডাল আছে, মাছ আছে, আর মামের ওই যে আছে।
তোমাকে কতটা দেবো?
চলো এটাই ডিনার। খাওয়ার তো খিদে তো নেই, এসব কী বই দেখছে। বাজে 10টা। বিকেলবেলার আজকে চাউমিন পার্টি, চিপটি পার্টি ভালোই হলো। দুবার দুবার চা, এই শীতকালে বসে সবাই মিলে গল্প। যাই হোক রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাই ঘুমোতে। কালকে সকালে সব স্কুল কলেজ সব আছে। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো প্রোফাইলটাকে তারা আমার ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.